আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশে কিংবা প্রবাসী যে যেখান থেকে দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজকে যেই সাবজেক্টটা নিয়ে কথা বলবো সেটা খুবই কমন এবং বর্তমান সময় এটা নিয়ে মানুষ বিভিন্নভাবে ভুগতেছেন। তো আমি সকলের জন্য উদ্দেশ্য করে আজকের এই ভিডিওটি তৈরি করতে যাচ্ছি। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে যে বিষয়টি সেই সাবজেক্টটি হলো যে বশীকরণ। আমরা তিন দিনের ভিতরে আমরা কিভাবে বশীকরণ করব সেই ব্যাপারটা নিয়ে আজকে কথা বলবো। একজন আরেকজনের প্রতি ভালোবাসা, একজন আরেকজনকে ছাড়া চলতে পারবে না, বাঁচতে পারবে না, এমনটা আমরা বলে থাকি বা শুনে থাকি বা অনেকেই এগুলো করতেছেন। তো সকলের এই সমাধানটা দেওয়ার জন্য আজকের এই ভিডিওটি। তো আমরা দেখতে পাই এখন বর্তমান সময়ে স্বামী স্ত্রীকে ভালোবাসে না, স্বামী স্ত্রীকে রেখে অন্য কোথাও পরকীয়া করতেছে, স্ত্রী স্বামীকে রেখে অন্য কোনো পুরুষের সাথে পরকীয়ায় লিপ্ত আছে। তো এটাকে এড়াতে এবং যুবক যুবতী একজন আরেকজনকে ভালোবাসে সেদিকের দিকেও চিন্তা করে আমরা সহিভাবে ইসলামের ভিতরে ইসলামের দৃষ্টিকোণ থেকে আমরা যাকে বিয়ে করতে চাই তাকে পাওয়ার জন্য আমরা এই আমলটাও করতে পারি। বা স্বামী স্ত্রীর কথা শুনতেছে না বা স্ত্রী স্বামীর কথা শুনতেছে না, স্ত্রীকে রেখে অন্য কোথাও পরকীয়ায় লিপ্ত আছে, সেই সমস্ত ভাইদের জন্য আজকের এই ভিডিওটা। তো প্রিয় দর্শক, আজকের এই আমলটি আমি আপনাদেরকে হান্ড্রেডে হান্ড্রেড পাচ্ছেন, একশো পাচ্ছেন কার্যকারী একটি আমল আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দিব। এটা যদি কেউ আপনার একিনের সাথে বিশ্বাসের সাথে যদি কেউ করতে পারে, ওয়াল্লাহে খোদার কসম ইনশাআল্লাহ আল্লাহ পাকের রহমতে আপনি যে কোনো কাউকে বশীকরণ করতে পারবেন মাত্র তিন দিনের ভিতরে। কয় দিনের ভিতরে? তিন দিনের ভিতরে পারবেন আপনি একিন বিশ্বাস এবং ভক্তির সাথে আল্লাহ পাকের আল্লাহ পাকের এই নাম গুণগান, আল্লাহ পাকের এই দেওয়া রাসূলের শিখানো আমল অনুযায়ী যদি আপনি এই কাজ করতে পারেন, ইনশাআল্লাহ আপনি নিঃসন্দেহে যে কোনো কাউকে তিন দিনের ভিতরে আপনি বশ করতে পারবেন। তো আর কথা না বলে চলে গেলাম মূল ভিডিওতে। প্রিয় দর্শক, আমলটি হলো আমরা তিন দিন এই আমলটা একটানা তিন দিন আমরা করব। এই আমলটা করার সময়টা হলো রাত একটা থেকে তিনটা, সাড়ে তিনটা অথবা চারটা পর্যন্ত, অর্থাৎ ফজরের আজানের এক ঘন্টা পূর্ব পর্যন্ত আমাদের এই টাইমটা থাকবে। ফজরের আজানের এক ঘন্টা আগ পর্যন্ত সীমাবদ্ধ সময়টা। তো এই সময়ের ভিতরে যদি কোনো আল্লাহর বান্দা ঠিক তাহাজ্জুদের যে সময়টা বলা হয়, এই সময়ে যদি কেউ উঠতে পারেন, যার দরকার সে উঠবেন। ওঠার পর আপনি দুই রাকাত নামাজ আদায় করবেন অথবা চার রাকাত নামাজ আদায় করবেন, আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। আপনি চার রাকাত হোক দুই রাকাত হোক, আপনি নামাজ আদায় করে পশ্চিম দিকে মুখ করে আপনি এই দোয়াটি পড়তে থাকবেন একশতবার, একশতবার ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, এটি পড়বেন একশতবার, ইয়া আরহামার রাহিমিন। এটা সঠিক উচ্চারণ আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। ইয়া আরহামার রাহিমিন একশতবার পড়ার পর আপনি এগারো বার আস্তাগফিরুল্লাহ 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 আপনি এগারো বার পাঠ করবেন। এরপর আপনি সর্বশেষ লাস্টে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন এগারো বার, যে কোনো দুরূদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চাইলে এই দুরূদটিও আপনি পড়তে পারেন। দুরূদ ইব্রাহিম পড়লে সবচেয়ে ভালো হয়। তো এগারো বার দুরূদ শরীফ পাঠ করে আপনি দুইটা হাত তুলে আল্লাহর কাছে আরজি করবেন, মোনাজাত করবেন, দোয়া করবেন, আপনার মনের কথা আল্লাহকে খুলে বলবেন। যদি কোনো বান্দা ইনশাআল্লাহ একদম ভক্তি সহকারে আল্লাহর উপরে একইন বিশ্বাসের সহিত যদি এই কাজটি করতে পারে, একদমই আল্লাহ পাকের রহমতে ইনশাআল্লাহ আপনি যাকে চেয়েছেন, যাকে বশ করতে চেয়েছেন, সে আপনার একেবারেই বশীভূত হয়ে যাবে। আপনার কথা ছাড়া সে এক পাও সামনে যাবে না, আপনার কথা ছাড়া সে অন্য কারো কথাই শুনবে না ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকে এ পর্যন্ত ভিডিওটি থাকলো। পরবর্তীতে আরো কয়েকটা পদ্ধতি আছে তাবিজের মাধ্যমে তেজপাতার ভিতরে বিভিন্নভাবে বশীকরণ করার যেই নিয়ম কানুনগুলো আছে, যে আল্লাহ পাকের রাসূলের শেখানো যে আমলগুলো আছে, প্রত্যেকটা বিষয়গুলো আমি আপনাদের সামনে তুলে ধরবো আস্তে আস্তে করে। তো পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর সুবিধা অসুবিধা জানতে আমরা যে ডিসক্রিপশনে নাম্বার দেখতে পাচ্ছেন যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।